আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক কি বদলে যাচ্ছে? আমরা জানি যে ঐতিহাসিকভাবে এই দুটি দেশের ভেতরে সম্পর্ক বেশ ভালো। যদি কখনো চোখ বন্ধ করে কোনো একটা ভালো সম্পর্ক আছে এমন দেশের নাম বলতে বলা হয় ভারতকে, তাহলে নিশ্চয়ই চোখ বন্ধ করে ভারত রাশিয়ার নাম বলবে। কিন্তু এই যে এই সম্পর্ক, সেটি এখন নানান ভূ রাজনৈতিক টানাপোড়েনের কারণে বদলে যেতে বসেছে বলে বিশ্লেষকরা বলছেন। কেন তারা এই কথাগুলো বলছেন তা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। এর মধ্যে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লেভরভ তাগিদ দিয়েছেন বা জোর আশা প্রকাশ করেছেন রাশিয়া ইন্ডিয়া চায়না ট্রাইল্যাটারাল বা আরআইসি পুনরুজ্জীবিত করার জন্য। আরআইসি কি সেটি এবার আপনাদেরকে বলি। সেটা হলো যে উনিশশো নব্বইয়ের দশকে এই তিন দেশের ভেতরে একটা সমঝোতা হয়েছিল, এটিকে বলা হয় আরআইসি, রাশিয়া ইন্ডিয়া চায়না। এবং এটা এই দেশের সরকারগুলোর ভেতরে একটা আন্তঃসরকার একটা বডি, এবং তারা পররাষ্ট্রনীতি, এনার্জি এবং নানান বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এবং সিদ্ধান্ত নেয়। আরআইসির বিশটিরও বেশি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া নানা রকম সিদ্ধান্ত নিয়েছে, নানান সিদ্ধান্তের বিষয়ে তারা আলাপ আলোচনা করেছে। এরপর আসে দু হাজার বিশ সাল, গ্যালোয়ান উপত্যকায় চীনের সঙ্গে ভারতের একটা যুদ্ধ লেগে যায়। এবং এটি শুধুমাত্র যে যুদ্ধ লেগে যায় তা নয়, এটি দুই দেশের ভেতরে আস্থার সম্পর্ককেও ভেঙে ফেলে। ফলে এই যে আরআইসি যেটি হয়েছিল তিন দেশের ভেতরে, সেটি থেমে যায়, মানে ফ্রিজ হয়ে যায়, ডরমেন্ট হয়ে যায়, তা আর কাজ করে না। দিন গড়িয়ে যেতে থাকে এবং গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এসে চায়নার সঙ্গে ভারতের একটা চুক্তি হয়, যে চুক্তির মধ্য দিয়ে তারা সীমান্তে আবারও টহল পুনরায় চালু করে। দুই দেশের মধ্যে সম্পর্ক অনেকখানি সহজ হয়ে আসে এবং তারা দু হাজার বিশ সালের আগে যে সীমান্তের পরিস্থিতি ছিল সেখানে দ্রুত নিজেদেরকে ফিরিয়ে নিয়ে যায়। এই পরিস্থিতি দেখে এখন রাশিয়ার আশা জেগে উঠেছে যে তারা আবারও আরআইসি পুনরুজ্জীবিত করতে পারে। কিন্তু এরই মধ্যে বিশ্ব তো অনেকখানি বদলে গেছে, বিশ্বের জিও পলিটিক্সের সমীকরণগুলো নানানভাবে বদলে গেছে। এখন রাশিয়া যদি চায় যে আরআইসিকে পুনরুজ্জীবিত করবে এবং শক্তিশালী করে তুলবে, তবে এর শুধুমাত্র পারস্পরিক সহযোগিতার বাইরেও আরও একটি অর্থ তৈরি হয়ে যায়, সেটি হলো যে পশ্চিমের বিরুদ্ধে একটা প্রতিদ্বন্দ্বী জোরালো জোট গড়ে তোলা।
এবং এই জোট গড়ে তোলার জন্যে চীনের মনোভাব রাশিয়ার মনোভাবের সঙ্গে একসঙ্গে মিলে যায়। চীনও যুক্তরাষ্ট্র বিরোধী যে কোনো জোটে জোরালোভাবে অংশগ্রহণ করবে, কিন্তু ভারতের এই ক্ষেত্রে অবস্থান তো ভিন্ন। ভারতের রাশিয়ার সঙ্গে যেমন ভালো সম্পর্ক রয়েছে, ঠিক তেমনিভাবে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গেও ভালো সম্পর্ক মেনটেন করে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গেও ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্যে ভারত উদ্গ্রীব হয়ে আছে এবং যুক্তরাষ্ট্র ভারতকে অত্যাধুনিক যুদ্ধ বিমান দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে, মানে বিক্রি করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ দুই দেশের ব্যবসা বাণিজ্য একটা নতুন মাত্রায় তারা নিয়ে যেতে চাচ্ছে। এবং যে পরিস্থিতি উদ্ভব হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে, এই বাস্তবতা একটা নতুন বাস্তবতা। যখন এই আরআইসি তৈরি হয়েছিল তখনকার বাস্তবতা আর এখনকার বাস্তবতা তো আলাদা। তাহলে এখন রাশিয়া যদি জোরালোভাবে চায়ও, ভারতের পক্ষ থেকে কি এটি খুব সম্ভব হবে যে তারাও সমানভাবে রাশিয়ার আগ্রহে সাড়া দিয়ে আরআইসি পুনরুজ্জীবিত করে তুলবে? ভারত কি কি জিনিস ভাববে বা কোন কোন বিষয়গুলো ভারতকে দুবার ভাবতে বাধ্য করবে, সেসব বিষয়গুলো নিয়ে চলুন আমরা এখন কথা বলি। এর মধ্যে একটা বিষয় হলো যে পাকিস্তান পরিস্থিতি। আপনারা জানেন যে পেহেলগামে হত্যাকাণ্ডের পরে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের একটা চরম অবনতি হয়েছে এবং এই মুহূর্তে ভারতের জনগণের কাছে সবচেয়ে অপছন্দের দেশ হলো পাকিস্তান এবং পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক খুবই ভালো। এবং অনেক ভারতীয়রা বিশ্বাস করে থাকেন যে এই যে তাদের অপারেশন সিঁদুর যখন তারা চালিয়েছে, তখন পাকিস্তান স্যাটেলাইট তথ্য সহযোগিতা থেকে নানা রকম সহযোগিতা পেয়েছে, এমনকি পাকিস্তানের সামরিক বাহিনী জোরালোভাবে গড়ে উঠছে এখন সাম্প্রতিক সময়ে চীনের অস্ত্র দিয়ে সজ্জিত হয়ে। সুতরাং এই যে চীনের সঙ্গে পাকিস্তানের এই যে একটা ভালো সম্পর্ক, সেই ভালো সম্পর্কটা এই ট্রায়ো তৈরি করার ক্ষেত্রে একটা বাধা হয়ে ওঠে কিনা, ভারতের লোকজন সেটি ভাবে কিনা, সেটি একটা চিন্তার বিষয় রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি এখানে ভারত বিবেচনা করতে পারে সেটি হলো যে পাকিস্তান এখন আর রাশিয়ার কাছে কোনো অচেনা অজানা রাষ্ট্র নয়, বরং এরই মধ্যে রাশিয়ার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক চেনা জানা বেশ ভালোই এগিয়েছে। গত অক্টোবরে একটা সন্ত্রাস বিরোধী যৌথ মহড়া করেছে পাকিস্তান এবং রাশিয়া। যখন দুই দেশ একটা মহড়া করে, সামরিক মহড়া করে, তখন দুই দেশের ভিতরে সম্পর্ক খানিকটা এগিয়ে যায়, তা তো আপনারা জানেনই। আরেকটি বিষয় এখন ভারত তার বিবেচনায় রাখতে পারে বলে বিশ্লেষকরা বলছেন, সেটি হলো যে চীনের সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্কটি। চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ককে বলা হয়ে থাকে যে কোনো রকম বাউন্ডারি ছাড়া সীমানাহীন বন্ধুত্বের একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে এখন চীন এবং রাশিয়া। রাশিয়া তার অর্থনীতিকে ঠিকঠাক রাখার জন্য চীনের ওপর অনেকখানি নির্ভরশীল হয়ে পড়েছে। রাশিয়া কাঁচামাল রপ্তানি করে চীনে, চীন থেকে তারা ফিনিশড প্রোডাক্ট নিয়ে যায় এবং এসব প্রোডাক্টগুলো সামরিক বেসামরিক দুই কাজে ব্যবহার করা যায় বলে অভিযোগ রয়েছে। এবং নানানভাবেই রাশিয়ার সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক দিন দিন বাড়ছেই। রাশিয়া এবং চীনের সঙ্গে যে পরিমাণ বিজনেস হয়, ভারতের সঙ্গে রাশিয়ার তার এক চতুর্থাংশ বিজনেস হয়। এই পরিস্থিতিতে এসে যদি কখনো আবার ভারত এবং চীনের মধ্যে উত্তেজনা তৈরি হয়, কিংবা ধরে নেই অঙ্কের হিসাবে যদি তাদের ভিতর আবার আক্রমণ শুরু হয়ে যায়, তাহলে রাশিয়া কোন পক্ষ নেবে? রাশিয়া কি মাঝখানে স্থির হয়ে বসে থাকবে? রাশিয়া কি ভারতের পক্ষ হয়ে চীনের বিপরীতে যেতে পারবে? বা রাশিয়া কি চীনের পক্ষ হয়ে ভারতের বিপরীতে যেতে পারবে? এই যে এই প্রশ্ন ওঠে, এই প্রশ্নের কোনো মীমাংসা বা জবাব বিশ্লেষকদের কাছে নেই। সুতরাং সবকিছু মিলে এখন যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, তাতে করে এই যে আরআইসির ট্রায়ো, এটি সত্যিই কি আবারও পুনরুজ্জীবিত করার মতো অবস্থায় আছে? ভারত কি রাজি হয়ে যাবে পুনরুজ্জীবিত করার জন্য? এমন কি হতে পারে যে এই আরআইসি পুনরুজ্জীবিত করার মধ্য দিয়ে রাশিয়া, ভারত, পাকিস্তান এবং চীনের ভেতরে একটা সুসম্পর্ক গড়ে তোলার উদ্যোগ দেখা যেতে পারে? কিন্তু যখন এই জোট যদি শক্তিশালী হয়ে ওঠে, তাহলে সেটিকে কিভাবে দেখবে পশ্চিমা জোটরা, যারা রাশিয়ার বিপরীতে অবস্থানে আছে? তারা তাদের সঙ্গেও তো এই দেশগুলোর আলাদা করে ব্যবসা বাণিজ্য করতে হবে। সুতরাং একটা জটিল কূটনৈতিক একটা পরিস্থিতি বা টানাপোড়েন বা সমীকরণের উদ্ভব হয়েছে যখন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লেভরভ এই ঘোষণা দিলেন যে তিনি আশা করেন যে এখনই সময় আরআইসিকে পুনরুজ্জীবিত করার। এখন এটা দেখার বিষয় যে ভারত তার ঐতিহাসিকভাবে সবচেয়ে ভালো বন্ধু রাশিয়ার সঙ্গে বা রাশিয়ার এই আহ্বানে কিভাবে সাড়া দেয়, চীন কিভাবে রাশিয়ার এই আহ্বানে সাড়া দেয় এবং সত্যিকার অর্থে এই তিন দেশের ভেতরে এখন কি হয় তাই দেখার অপেক্ষা। সুপ্রিয় দর্শক, আপনারা কি অনুমান করতে পারেন যে কি হতে যাচ্ছে বা মস্কো কি চাইছে? আপনাদের অনুমান কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।